সম্মানিত ভিউয়ার্স এবং অভিভাবকবৃন্দ, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি একটি ছোট্ট টপিক নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। টপিকটি ছোট হলেও অনেক গুরুত্বপূর্ণ এবং কার্যকরী। তো টপিকটা হচ্ছে, আমরা যখন কোনো সাধারণ অর্থাৎ পূর্ণ সংখ্যা দিয়ে ভাগ করি তখন খুব সহজে আমরা করতে পারি, কিন্তু যখন ভগ্নাংশের ভাগ করি তখনই আমাদের সমস্যা হয়। কি সমস্যা, এটা নিয়ে আজকে আমাদের ভিডিওটি। চলুন, আমি একটি আমি এখানে সমস্যাটা একটা সমস্যা লিখেছি এখানে। তো আমরা যখন সচরাচর এই ভাগটা করব তখন কিভাবে লিখব? আমরা আমাদেরকে কি শেখানো হয়েছে? প্রথম ভগ্নাংশটা ঠিক রেখে গুণ দিয়ে পরবর্তী ভগ্নাংশটা উল্টে দেব, এটাই তো শেখানো হয়েছে। এই যে উল্টে দেওয়া জিনিসটা, এই উল্টে যে উল্টে দেওয়া জিনিসটা কি, এটা কোথা থেকে এসেছে, এটাই আমি আপনাদের সাথে আলোচনা করব। কারণ এটা ঠিক আছে, এটা ভুল না, কিন্তু এটা আমরা মুখস্থ বসিয়ে দিই কিছু না বুঝে। তো এটাকে আজকে আমি এটার ব্যাখ্যাটা আপনাদের সাথে আপনাদের সামনে তুলে ধরবো। তো চলুন, তো এখানে আমি প্রথমে একটি সাধারণ ভাগ দিয়ে বোঝাবো পূর্ণ সংখ্যার। পূর্ণ সংখ্যার এই ভাগটা যদি আমরা করতে যাই তখন আমরা কি লিখব? ভাজ্যটাকে উপরে লিখব, অর্থাৎ লবের জায়গায় লিখবো, এবং ভাজকটাকে হরের জায়গায় লিখব। এভাবে আমরা ভাগ করি। এখন ঠিক এভাবেই এই ভগ্নাংশের ভাগটাকে আমরা করব। তাহলে এটাকে আমরা ভাজ্যটাকে লবের জায়গায় লিখেছি, এখানে ভাজ্য কি তিন ভাগের দুই, আমি তিন ভাগের দুই লিখে নিচ্ছি, এবং ভাজককে লিখেছি হরের জায়গায়। তাহলে এখানে ভাজক কত? সাত ভাগের তিন। তো এখন চলুন, এখন আমাদেরকে এই ভাগটা যদি করতে হয় তাহলে প্রথমেই এখান থেকে সাত ভাগের তিন এই ভগ্নাংশটাকে দাঁড়াতে হবে। তো কিভাবে দাঁড়াবো? এক দিয়ে দাঁড়াবো। তো এই একটা কিভাবে আনবো? তো তার আগে করতে হবে তাদেরকে একটা সমতল ভগ্নাংশ দেখাই। আমরা সমতল ভগ্নাংশ করতে গেলে কিভাবে করি? যেমন একটা সংখ্যা ধরুন ছয় ভাগের চার। তো এখন আমরা যদি একটা সমতল করি তাহলে আমি এখানে তিন দিয়ে গুণ করলাম, তাহলে এটাকেও তিন দিয়ে গুণ করতে হবে। কারণ আমরা জানি কোনো ভগ্নাংশকে একই সংখ্যা দ্বারা গুণ বা ভাগ করা হলে মানের কোনো পরিবর্তন হয় না। তো ঠিক এই নিয়মটাই এখানে ব্যবহৃত হবে। তাহলে আমরা প্রথমেই এটা লিখে নিচ্ছি ভগ্নাংশটি।
লিখে নিলাম। এখন কি ভগ্নাংশ দ্বারা এটাকে গুণ করতে হবে সেটা দেখাই। এটাকে যদি এখন নিচে এক আনতে হয় তাহলে এটার বিপরীত ভগ্নাংশ দ্বারাই আমাদেরকে গুণ করতে হবে। তাহলে এটার বিপরীত ভগ্নাংশ কি হবে? তিন ভাগে সাত, এবং উপরেও ঠিক তেমনই ভাবে তিন ভাগে সাত। এখন এটাকে আমরা কাটাকাটি করি, তাহলে আসবে এক। সচরাচর নিচে এক লিখতে হয় না, কিন্তু আপনাদের বোঝার সুবিধার্থে আমি একটা লিখলাম এবং উপরেরটা একই থাকবে। এখন সমান সমান কি হবে দেখুন তো, এটার সাথে এটা মিলেছে কিনা। আপনাদের একটা ম্যাজিকের মতো লাগছে না? তাহলে এখন বুঝতে পারলেন তো আপনারা, এই যে আমরা এটা লিখে দিই মুখস্থ, এটা কোথা থেকে এসেছে? এটা আপনাদেরকে করতে হবে না, এটা জাস্ট একটা ব্যাখ্যা দিয়েছি এখানে আমি। ব্যাখ্যাটা বড় হলেও আমরা এটাকে ছোট করি এখানে লিখি। কি সুন্দর না বিষয়টা? আশা করি আজকে থেকে আপনারা এটার বুঝে বুঝে করবেন, মুখস্থ না। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন, আর কিছু যদি বোঝার অসুবিধা হয় বুঝতে তাহলে কমেন্টে জানাবেন। আপনাদের জন্য আমি প্রশ্ন দিয়ে যাচ্ছি, সমস্যা, এটার উত্তর অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং আপনারা বুঝে বুঝে করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আমার পেজটি ফলো করবেন এবং আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। টিল then take care, আল্লাহ হাফেজ।